হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রেজওয়ান, আজকে চলে এলাম চট্টগ্রামের সুন্দর জায়গাগুলোর মধ্যে অন্যতম বান্দরবানের ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদেরকে বান্দরবানের নীলগিরির সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। সো খুবই পিসফুল এবং কাম একটা এরিয়া বলা যায়। আপনারা বান্দরবান সিটি থেকে যতই নীলগিরির দিকে এগোবেন ততই আপনারা প্রকৃতির সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে অবশ্যই। আর যাওয়ার পথটাই অস্থির, এমন না যে কোনো একটা পয়েন্টে গেলেন আর ওই সৌন্দর্যটা উপভোগ করলেন। Nilgiri যাওয়ার পথে কয়েকটা পয়েন্ট আছে, পয়েন্টগুলোর প্রতিটাই খুবই সুন্দর লেগেছে আমার। আমি প্রতিটা পয়েন্টে নেমে দেন উপভোগ করলাম সৌন্দর্যটা, আর কিছু ভিডিও বা শর্টসগুলো নিলাম। আমি আর আমার কাজিন বাইক নিয়ে গেছি, যার কারণে আমরা যাওয়ার পথটা খুব সুন্দরভাবে উপভোগ করেছি। সো আমি সাজেস্ট করব, যদি আপনাদের পসিবল হয় তবে ফ্রেন্ড সার্কেল নিয়ে বাইকে করে যাবেন। একটু রিস্ক আছে পথটা, যদিও রাস্তাগুলো একটু আঁকা বাঁকা, তাও ওখানে আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাইতে চান তাদের জন্য চাঁদের গাড়ির ব্যবস্থা আছে। মেইন পয়েন্ট থেকে, বান্দরবানের মেইন পয়েন্ট থেকে চাঁদের গাড়িগুলো ছাড়া হয়। ওখানে আপনারা নির্দিষ্ট পরিমাণ টাকা পে করে আসা যাওয়ার ভাড়া করতে হবে। একদিনের মধ্যে চলে আসে গাড়িগুলা। এবার আমি আপনাদেরকে বান্দরবান থেকে Nilgiri যাওয়ার পথে কিছু প্রবলেম ফেস করবেন, ওগুলো নিয়ে কিছু আইডিয়া দিব। প্রথম কথা হচ্ছে, বান্দরবান থেকে Nilgiri যাওয়ার পথটা 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। যদি বাইক নিয়ে যান তবে একটু কম সময় লাগবে, বাট 2 থেকে 3 ঘন্টা ধরে রাখতে পারেন। এই সময়ের মধ্যে যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় বা কোনো রকমের রিচার্জ বা বিকাশ, নগদ যেটাই বলেন, টাকার প্রয়োজন পড়লেও ওটাও পাবেন না, কারণ এখানে খুব কম পরিমাণে দোকানপাট আছে, রেস্টুরেন্টও খুবই কম। সো এই আশাটা একদম রাখবেন না। আপনাদের যদি প্রস্তুতি নিতে হয় তবে শুকনা খাবার নিয়ে যাবেন। যাওয়ার পথে যদি খিদা লাগে তা পানি প্রয়োজন হয় তবে ওটা আপনারা আগে থেকেই রেডি করে রাখবেন। খুব সুন্দর জায়গাগুলো, খুবই কম মানুষের আনাগোনা আছে। আর আমি এটা বিশ্বাস করি, মানুষের আনাগোনা যেখানে কম ওই জায়গাগুলো খুবই সুন্দর হয়। আর মানুষ কি বলবো, সবাই ট্যুরিস্টরা গিয়ে জায়গাগুলো পরিবেশ নষ্ট করে দেয়, খুব নোংরা করে ফেলে, যেটা খুবই খারাপ, যেটা আমাদের সবারই অ্যালার্ট হওয়া উচিত এই বিষয়টা নিয়ে। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর ছিল। আমি যখন গিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। সো দেখতেছেনই আপনারা, খুব সুন্দর মনোরম একটা দৃশ্য ছিল। আমার লাইফে সবচেয়ে সুন্দর ট্যুরগুলোর মধ্যে অন্যতম একটা ট্যুর ছিল এই বান্দরবান Nilgiri ট্যুর। আপনারাও আসবেন আশা করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। অন্য কোনো সময় অন্য কোনো ভ্লগ নিয়ে আবার আপনাদের কাছে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।